আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। বাচ্চাদেরকে নিয়ে স্কুলে এসেছি, তো ছুটির আগ মুহূর্তে একেবারে মুষলধারে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে হালকা ভিজে গিয়েছিলাম আমি, বাচ্চা আর ভেজেনি। তো এরপরে কিন্তু বাসায় চলে এসেছি। আমার এই ঢাকনার হ্যান্ডেলটা ভেঙে গিয়েছিল, তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, আমি লাগিয়ে নিলাম। আর বৃষ্টির মধ্যেও আসার সময় ডিম নিয়ে এসেছি। আগেই ছেলেটাকে বলে রাখছিলাম যে আমার দুই ট্রে ডিম রেডি করে রাখো, আমি নিয়ে যাব। তো রিক্সায় আসার সময় নিয়ে এসেছি ডিম। তো ডিমগুলো একটু ধুয়ে নিচ্ছি, পানি ঝরে গেলে বা শুকিয়ে গেলে এরপরে আমি ডিমের বক্সে করে তারপর ফ্রিজে রেখে দিব। এরপরে কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে আমি মুরগি কেটে নিয়েছি, চিকেন তান্দুরি বানাবো। এটা আমাদের রাতের খাবার রেডি হচ্ছে। রাতে আমরা খাবো চিকেন তান্দুরি আর হচ্ছে নান রুটি। তো নান রুটিটা আমি আর বাসায় বানাবো না, নান রুটিটা কিনে নিয়ে আসবে। আর চিকেন তান্দুরিটা আমি বাসায় রেডি করে নিচ্ছি সমস্ত মশলা দিয়ে। এরপরে কিন্তু খুব ভালো মতো চিকেনটা আমি মেখে নিব। আর চিকেনটা কিন্তু আমি একটু কেটে কেটে নিয়েছি, এতে করে কিন্তু চিকেনের ভিতরে মাংস ঢুকবে, মানে সব জায়গায় সরি সব জায়গায় মশলাটা ভালো মতো ঢুকবে। এতে করে কিন্তু চিকেনটা খেতে ভীষণ ভালো লাগবে। আর আমি কিন্তু আঙ্গুল দিয়েও এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি মশলাগুলো, যেন কোনো জায়গা মানে ফাঁকা না থাকে, ভালো মতো মশলা লাগে। আর কিছুক্ষণ কিন্তু আমি মেখে রেখে দিব। আর এই যে বাসায় আসার পরেও কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, মানে এটা ছিল গতকাল, অলমোস্ট কিন্তু সারাদিনই বৃষ্টি। তো এরপরে কিন্তু আমি বারান্দা থেকে আরেক বারান্দায় এসেছি। এই বারান্দায় আমার কিছু গাছ আছে, তো দেখছিলাম যে কোনো গাছে পানি লাগবে কিনা। তো দেখলাম যে না, বৃষ্টিতে সব গাছ এই পানি হয়ে গিয়েছে, হয়তোবা বৃষ্টি এইদিকে আসছে, যার জন্য আর পানি দিতে হয়নি। এরপরে কিন্তু সন্ধ্যায় ছেলে আর ছেলের বাবা গিয়েছে হচ্ছে নান রুটি আনতে, আর আমি কিন্তু চিকেনটা রেডি করে নিচ্ছি। আর এই চিকেন ভাজার শুরুতেই কিন্তু ইয়ে আঁচটা একটু হাই হিটে রাখতে হয়। আর এইদিকে কিন্তু আমি পাশের চুলায় লাউ বসিয়ে দিয়েছিলাম, লাউটা হয়ে গিয়েছে, কারণ কাল দুপুরের জন্য এটা আমি আগেই রেডি করে রাখছি। আর এই যে জাস্ট এক থেকে দেড় মিনিট পরেই কিন্তু আমি চিকেনটা উল্টিয়ে নিয়েছিলাম। তো এরপরে উল্টিয়ে নিয়েছি আরও কয়েকবার। তো উল্টিয়ে নেওয়ার পরে আমি কিন্তু একটু যখন অলমোস্ট হয়ে এসেছে তখন আমি একটু বাড়তি যে মশলাগুলো আছে তো সেই মশলাগুলো একটু দিয়ে দিচ্ছি, যেন বেশি একটু টেস্টি হয়। আর চিকেনটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে এখন। আর এই চিকেনটা কিন্তু আমার অনেক জুসি হয়েছিল, তেমন সফট হয়েছিল।
মানে এক কথায় খুব মজা হয়েছিল, আমরা সবাই খুব মজা করে খেয়েছি। তো আমার কিন্তু চার পিস চিকেন অলমোস্ট রেডি, আর এই যে রুটিও কিন্তু চলে এসেছে। আমি চুলার পাশে রেখে দিয়েছি যেন গরম থাকে, হটপটে আর রাখিনি যে এখনই তো আমরা খাবো। আর এখানে কিছু হচ্ছে পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম, এগুলো একটু জাস্ট ফ্রাই করে নিয়ে আমি এই যে বাকি যে মশলাটা ছিল সেই মশলাগুলো দিয়ে জাস্ট একটু ভেজে নিব, পানি পানি থাকবে না আর কি এরকম। এই মশলাটাও কিন্তু চিকেন দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তো আমরাই কিন্তু টেবিলে নিয়ে এসেছি সমস্ত কিছু। এদিকে আমার হাজব্যান্ড কিন্তু একটা সালাদ রেডি করে নিয়েছে। তো আমরা এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি, আমি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। ভীষণ মজা হয়েছিল, আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আর বাচ্চারা তো খুব পছন্দ করে, বিশেষ করে চিকেন তান্দুরি আর নান রুটি। আর ওর বাবা যে সালাদটা রেডি করেছে, এই সালাদটা কিন্তু বাচ্চারাও ভীষণ পছন্দ করে, আর আমরা বড়রা তো খাই। আর এই সালাদটা কিন্তু আমরা অনেক সময় কিনে নিয়ে আসি, তো আমার হাজব্যান্ড কিন্তু বাসায় বানিয়েছে। তো এ কিন্তু সবসময় মেয়োনিজ দিয়ে করে, আজকে কিন্তু মেয়োনিজ এবং বোরহানি দুইটা মিশিয়ে করেছে। তো আমাদের খাওয়া দাওয়া পর্ব কিন্তু চলছে। আর খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমি বাচ্চাদেরকে পড়াতে বসিয়েছি। আমি যেহেতু রান্না করছিলাম তো ওরা আগের থেকে আর পড়তে বসেনি, খাওয়া দাওয়া শেষ করে একবারে ওদেরকে পড়াতে বসালাম। আর আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকুন।